টানা ষোলো বছরের ক্ষমতায় থেকে গণ আন্দোলনের মুখে হঠাৎ সব হারানোর পর পুরো নিরাপত্তা ঝুঁকির মধ্যে রয়েছে এক সময়ের দাপট ও দম্ভশালী দল আওয়ামী লীগ দলের প্রভাবশালী ও কুটচালী বুদ্ধির অনেক নেতা নিজেদের পতনের আশঙ্কা নিশ্চিত বুঝেই দেশ ছেড়ে পালিয়ে গেছেন আগেই আর যারা যেতে পারেননি সবচেয়ে তারা আছেন বেকায়দায় অধিকাংশই গ্রেপ্তার হওয়ার পর কেউ রিমান্ডে আবার কেউ কারাগারে দিন যাপন করছেন তবে এভাবে তিন মাস পরেও নিজেদের কৃতকর্মের বিষয়ে আওয়ামী লীগের কারও কোনো অনুশোচনা নেই বরং পুরো বিষয়টিকে এখনও ষড়যন্ত্র হিসাবেই দেখছে তারা একই সঙ্গে গত জুলাই অগাস্টের ছাত্র আন্দোলন দমনে যেভাবে শক্তি অপপ্রয়োগ করে শত শত মানুষকে মারা হয়েছে তার দায় স্বীকার করা তো দূরের কথা আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করতে দেখা যায়নি দলের কাউকে বরং তারা বিদেশে বা অন্য কোথাও নিরাপদে জীবনযাপন করছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ সহ দু একজন গণমাধ্যমে এখন নমনীয় ভাষায় বক্তব্য দিয়ে নিজের আসল পরিচয় আড়াল করে নমনীয়তা ফুটিয়ে তোলার চেষ্টা করছেন অথচ যারা এসব নেতার ডাকে সাড়া দিয়ে সব ছেড়ে রাস্তা নেমে আসতেন প্রয়োজনে জীবন দিতেও প্রস্তুত থাকতেন সেই তৃণমূল নেতাকর্মীরা এখন পুরো নিরাপত্তা ঝুঁকিতে এসবের মধ্যেও আওয়ামী লীগের শীর্ষ নেতারা এখনও বিশ্বাস করেন যে গণ অভ্যুত্থানের নামে পরিকল্পিত ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনাকে উৎখাত করে দেশত্যাগে বাধ্য করা হয়েছে আর এসবের মধ্যেই আগস্ট পরবর্তী সাংগঠনিক বিপর্যয় কাটিয়ে তিনি আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে আওয়ামী লীগ কর্মী সমর্থকদের মনোবল চাঙ্গা করতে গণ অভ্যুত্থানের তিন মাস পর সম্প্রতি আনুষ্ঠানিকভাবে প্রথম কর্মসূচি দিতে দেখা গেছে আওয়ামী লীগকে কিন্তু এখনই সরকার বিরোধী আন্দোলনে নামার পরিকল্পনা নেই বলে শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে বরং তারা পর্যবেক্ষণ করছে যে আগের চেয়ে দ্রব্যমূল্য আইন শৃঙ্খলা পরিস্থিতি অসহনীয় হয়ে উঠছে এসব বিভিন্ন ইস্যুতে সাধারণ মানুষের মধ্যে এখনও যে হতাশা ও অসন্তোষ দেখা যাচ্ছে সেটি সামনে আরও বেড়ে উঠবে এতে সাধারণ মানুষের মধ্যে অন্তর্বর্তী সরকারের সমর্থন হারাবে এছাড়া উপদেষ্টা নিয়োগ নিয়ে সরকার ও তাদের সমর্থকদের মধ্যে অসন্তোষ আহতদের আন্দোলন এসব বিষয়ে কত দূর গড়ায় আপাতত সেটি দেখার অপেক্ষা করছেন তারা তবে বিদেশে আত্মগোপনী থেকে শীর্ষ নেতাদের বাংলাদেশে কর্মসূচি ঘোষণা করা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করছেন দলটির তৃণমূলের নেতাকর্মীরা তারা বলছেন নেতারা আয়সে থেকে এভাবে কর্মসূচি দিয়ে দেশের শত শত নিরীহ তৃণমূল নেতাকর্মীর জীবন বিপন্ন করার পায় তারা করছেন তাই এরকম অজ্ঞাত স্থান থেকে ফেসবুকে বার্তা দিলেই তৃণমূল নেতাকর্মী রাস্তায় নামবে বলে মনে হয় না তাই গত দশ নভেম্বর আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজে ঘোষণা দিয়ে ঢাকার গুলিস্তানের বঙ্গবন্ধু এভিনিউয়ে নূর হোসেন দিবস পালনের ডাক দিলেও কর্মী সমর্থকদের সেভাবে মাঠে নামতে দেখা যায়নি অল্প কয়েকজন সেখানে গিয়েছিলেন তারা মারধরের শিকার হয়েছেন যদিও বিশ্লেষকরা বলছেন সরকার ব্যর্থ হলেও নিজেদের কৃতকর্মের জন্য জনগণের কাছে ক্ষমা না চাইলে মাঠের রাজনীতিতে ফেরা আওয়ামী লীগের জন্য কঠিন হবে এখন কি করতে চান আওয়ামী লীগের শীর্ষ নেতারা দলটির পরিকল্পনাই বা কী এ নিয়ে এক প্রতিবেদনে বিবিসি বলছে দলকে সংগঠিত করাই এখন আওয়ামী লীগের মূল লক্ষ্য এ বিষয়ে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফ হামা বাহউদ্দিন নাসিম বলেন এই সরকার আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলে অথচ তারা নিজেরাই যে সবচেয়ে বড় ফ্যাসিস্ট মানুষ সেটি দেখেছে মানুষ দেখেছে কিভাবে আমাদের কর্মীদের উপরে হামলা হয়েছে সাম্প্রতিক এই কর্মসূচির মাধ্যমে দলকে সংগঠিত করার পাশাপাশি অন্তর্বর্তী সরকার সাধারণ মানুষ ও রাজনৈতিক দল কি প্রতিক্রিয়া দেখায় সেটিও বুঝতে চেয়েছে আওয়ামী লীগ এবার যে অভিজ্ঞতা তাদের হয়েছে সেটির পরিপ্রেক্ষিতেই দলটি আগামীর কর্মসূচি গ্রহণ করবে তবে আপাতত সরকার বিরোধী বড় কোনো কর্মসূচিতে যাওয়ার পরিকল্পনা নেই বলে ইঙ্গিত দিয়েছেন দলটির নেতারা বাহাউদ্দিন নাসিম অবশ্য বলেছেন আত্মগোপনে থাকার পরও তাদের নেতাকর্মীদের মধ্যে যোগাযোগ স্থাপিত হয়েছে পরিস্থিতি বিবেচনায় গণমানুষের জন্য যে ধরনের কর্মসূচি গ্রহণ করা প্রয়োজন সেটাই তারা গ্রহণ করবেন এদিকে অন্তর্বর্তী সরকার কখন ব্যর্থ প্রমাণিত হয় আওয়ামী লীগ এখন সেই অপেক্ষায় আছে দলটির নেতাদের সঙ্গে কথা বলে এমনটি জানিয়েছে বিবিসি অবশ্য বিশ্লেষকরা বলছেন ভুল স্বীকার করে ক্ষমা না চাইলে রাজনীতির মাঠে ফেরা আওয়ামী লীগের জন্য কঠিন হবে রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জোবাইদা নাসরিন বলেন রাজনীতিতে ফিরে আসতে হলে আওয়ামী লীগকে জনগণের ম্যান্ডেট নিয়েই ফিরে আসতে হবে আর সেজন্য কর্তৃত্ববাদী শাসন চালানোর জন্য ভুক্তভোগী সাধারণ জনগণের কাছে আওয়ামী লীগের ক্ষমা চাওয়া উচিত একই অভিমত দিয়েছেন আরেক রাজনৈতিক বিশ্লেষক ও লেখক মহিউদ্দিন আহমেদ তিনি বলেছেন ক্ষমা চাইলেই তো এদেশের মানুষ ক্ষমা করে দেয় কিন্তু বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগ এখনও ক্ষমা চায়নি এবং চাইবে বলেও মনে হয় না কারণ ক্ষমা চাইলে তাদের রাজনীতিটা আর থাকবে না বলে মনে করছেন তারা